ফাইটোপ্ল্যাঙ্কটন হল সামুদ্রিক এবং স্বাদুপানির ক্ষুদ্র, এককোষী উদ্ভিদ বা অ্যালগি, যা জলজ বাস্তুতন্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা পানির উপরের স্তরে ভেসে থাকে এবং সূর্যালোক ব্যবহার করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। ফাইটোপ্ল্যাঙ্কটনকে সামুদ্রিক খাদ্যজালের ভিত্তি বলে মনে করা হয়। ফাইটোপ্ল্যাঙ্কটনের বৈশিষ্ট্য। এক। আকার অত্যন্ত ক্ষুদ্র, সাধারণত মাইক্রোস্কোপিক, এক থেকে একশো মাইক্রোমিটার। দুই। উদ্ভিদজাতীয়, ক্লোরোফিলের উপস্থিতিতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন এবং খাদ্য তৈরি করে। তিন। স্থান সমুদ্র, হ্রদ, নদী এবং অন্যান্য জলাশয়ের উপরের স্তরে ভাসমান। প্রধান ধরনের ফাইটোপ্ল্যাঙ্কটন। এক। ডায়াটম ডায়াটমস, সিলিকা দ্বারা তৈরি শক্ত খোলসযুক্ত এককোষী অ্যালগি। দুই। ডাইনোফ্ল্যাজেলেট ডিনোফ্ল্যাজেলেটস, দুইটি ফ্ল্যাজেলা বিশিষ্ট প্রাণী যা আলো উৎপন্ন করতে সক্ষম। তিন। সায়ানোব্যাকটেরিয়া সায়ানোব্যাকটেরিয়া, নীল সবুজ শৈবাল নামে পরিচিত। ভূমিকা। এক। অক্সিজেন উৎপাদন, পৃথিবীর মোট অক্সিজেনের পঞ্চাশ মাইনাস আশি শতাংশ উৎপাদন করে। দুই। খাদ্যজালের ভিত্তি, ছোট প্রাণী যেমন জুপ্ল্যাঙ্কটন ফাইটোপ্ল্যাঙ্কটন খায়, যা বড় মাছ ও সামুদ্রিক প্রাণীদের খাদ্যের উৎস। তিন। কার্বন চক্র, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং কার্বন সংরক্ষণে সাহায্য করে। পরিবেশগত প্রভাব। জোয়ার ভাটা নিয়ন্ত্রণ, ফাইটোপ্ল্যাঙ্কটনের বিস্তার জোয়ার ভাটার সময় পানির রং পরিবর্তন করে। বিষাক্ত প্রজাতি, কিছু ডাইনোফ্ল্যাজেলেট ক্ষতিকর লাল জোয়ার রেড টাইড সৃষ্টি করে, যা সামুদ্রিক প্রাণীদের জন্য বিপজ্জনক। জীবনচক্র ও পরিবেশগত গুরুত্ব। ফাইটোপ্ল্যাঙ্কটন সূর্যালোক নির্ভর, তাই এদের সংখ্যা দিন ও ঋতু অনুযায়ী পরিবর্তিত হয়। তাপমাত্রা, লবণাক্ততা এবং পুষ্টির মাত্রা এদের বৃদ্ধিতে প্রভাব ফেলে। ফাইটোপ্ল্যাঙ্কটনের অবদান। বিশ্বব্যাপী জলবায়ু নিয়ন্ত্রণে এবং সামুদ্রিক জীববৈচিত্র্যের ভারসাম্য বজায় রাখতে ফাইটোপ্ল্যাঙ্কটন একটি অপরিহার্য উপাদান।